দেখলো একটু ফুর্তিতে আইলো, তার টেনশনটা একটু দূর হয়। একজন মানুষের যদি টেনশন তুমি দূর করতে পারো, এইটাও কিন্তু একটা সওয়াবর কাম। আর তান তানোর যে ভিডিওগুলা বানাইন, বা আরো যত আমরা ভিডিও বানাই না, যতজন আইছি আমরা উপস্থিত হইছি, সবার ভিডিও বালা, বালা নাই, ঠিক নাই? সবে আমরা বালা কাজ করি, বালা ভিডিও বানাই। আর বিশেষ করিয়া আজকে আমরা এইখানো আমরা যে আইছি, আমরা আরেকটা উদ্দেশ্য থাকবো যে আমরা প্রত্যেক জাতির মানুষরে সম্মান করতাম, আর সম্মানের সহিত আমরা স্মরণ করতাম, আর প্রত্যেক জাতিরে সম্মান দিয়া কথা কইতাম। এই কথাটা আমরা মাথাত থাকতো। আমরা ইনো কেউ ছোট বড় নাই, কে কোন জাত থাকি আইছি, কে কোন ধর্ম থাকি আইছি, কে কোন কর্ম থাকি আইছি, এটা টোটালি আমরার মাঝে জীবনে আইতো না। আর আমরা ইউটিউবার অকলর ফাইট থাকতো ওটা, যে ও যে ভেদাভেদ যেগু, ওগু ধ্বংস হইতো, আর আমরা সব মানুষ হিসাবে একে অন্যের লগে পরিচিত হইতাম। আমরা কে কোন জাতির, এই জিনিসটা আমরা মাথায় যাইতো গিয়া। আমরা সব হিন্দু, মুসলিম, আমরার মাঝে যত জাত আছইন, যতটা আছইন, আমরা সব ভাই ভাই, আমরা সব মানুষ হিসাবে পরিচিত। আমরা একে অন্যরে মানুষ হিসাবে দেখতাম। ভুলবশত আমরার মাত কথার মাধ্যমে কেউ দুখ পাইতো না, ঠিক আছে নাই? আর আজকের দিনও মূল বিষয় যেটা, এটা হইলো আমরা সব এক হইয়া কাজ করতাম, এক হইয়া বালা কাজ করতাম, যে অন্যায় করে তার বিরোধিতা করতাম। যদি কোনো সময়, আমি তো ফিরিস্তা না মানুষ, আমার ভুল হইতে পারে। তখন আপনে তো মনে হয় যে বরাক কণ্ঠে ভুল করছে, আমি এখন ভুল ইখান কইতাম কিলা? কোনো সময় হুজুরের ভুল হইলে তো ছাত্র মাতইন না, বললো হয়ে যায় না। আপনারা টোটালি মনে হয় আপনারা লগর একজন ইউটিউবার আমরারে মনে করবা বরাক কণ্ঠরে, আলাদা কিচ্ছু মনে করবা না। ভুল হইছে, আমরা ভিডিও বানাইতাম না আমরা একে অন্যের বিরুদ্ধে। আমরা শর্ত থাকলো ওখান, ভুল তাইন করতা পারইন, তাইন করতা পারইন, যেছাই করতাম পারি। কেউ কারোর বিরুদ্ধে ভিডিও বানাইতাম না, ফোন যোগাযোগ করতাম, তুমি ভুল করছো, তুমি ওটা সংশোধন করো। যদি তাইন করইন না, তখন আমরা যে গ্রুপ থাকবো, গ্রুপে আমরা মিটিং করবো, তান বিরুদ্ধে কিতা অ্যাকশন লওয়া যায়। তাইন সমাজরে তো ধ্বংস করার উদ্দেশ্যে কাজ করলে হইতো না। নেটো গিয়া তানে গালিতাম না, তান ভিডিও ক্লিপ সাইডে দি লাগাইয়া আর যেটা মনে করো তা আমার ব্যক্তিগত মতামত দিতাম না। আমরার আজকে কিতা হইছে, আজকে একটা ঘটনা আমি আপনাদের কইয়ার সঙ্গে। একদিন আমার ইফজালও কিনার বুয়া, আমরা এক হিন্দু বাড়ি গেছি ভিডিও শুটিং করতে গিয়া। ইফজালে ফেসবুক খুলছে, আখতা ইতরি আইছে। তখন না সাউন্ড কমাইতে পারেন, না মোবাইল কিছু করতে পারেন, জমাই না এমনি এমনি ঢুকাইয়া কিছু মানে এগুলো নাই করতে পারেন না আর কি। যে